আছে ভাই, অনেকদিন পর আপনাদের এখানে চলে এলাম।
নতুন নতুন প্রোডাক্ট আছে, কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, দেশি প্রোডাক্ট আছে। আসলে আমাদের বললাম এখনো একসাথে ভিতরে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, পাশাপাশি অনেক কিছু প্রোডাক্ট দেখাচ্ছে।
একসাথে ভেতরে অনেক কিছু। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কালকে রাইতে দল দেওয়া আছে, সেই হিসাবে অনেক কিছু আছে।
চল দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটি লেহেঙ্গা,
এই যে দেখেন বিনা, এই যে দেখেন, তারপর কিছু দেখাচ্ছি আপনাকে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে ভাইয়া, ধরো জি, সেই হিসাবে আপনাকে দেখাচ্ছি শাড়ি লেহেঙ্গা।
অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা, চমৎকার, খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর, ওয়াও চমৎকার।
এই যে দেখেন কত সুন্দর, এটা কালার বেশি হবে না, চারটা কালার হবে। তারপর শাড়ি লেহেঙ্গা সবকিছু পাবেন একসাথে।
চারটা কালার হবে। শাড়ি লেহেঙ্গা, এখানে বিয়ের শাড়ি পাবেন, বেনারসি শাড়ি রয়েছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য আইটেম রয়েছে। এছাড়াও পার্টিতে পরার মতো শাড়ি রয়েছে অ্যাভেলেবেল।
তারপর দেখেন থ্রি পিসও আছে, একসাথে থ্রি পিস পাবেন আপনি। এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি এটা হবে, হ্যাঁ এটা পিওর সুতি হবে, অনেক সুন্দর।
একসাথে থ্রি পিস রয়েছে, পাকিস্তানি মাস্টার কপি, এগুলো পিওর সুতির ভেতরে, এগুলো খুবই সফট, খুবই সফট, আরামদায়ক পোশাক, অনেক সুন্দর ডিজাইন,
এই যে দেখেন কত সুন্দর, অনেক সফট। হ্যাঁ এই যে দেখেন, এটা দেখেন, বিশ্বাস না হলে এই যে দেখেন কত সুন্দর, এই যে প্রোডাক্ট, এই যে দেখেন এইভাবে আসে আমাদের প্রোডাক্ট।
হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে।
সেই হিসাবে আসি আমি একটা প্রোডাক্ট দেখাই আপনাকে, কত সুন্দর প্রোডাক্ট, আর কালারও অনেক সুন্দর। এটা দুই পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন 1700 টাকা মাত্র, জি শুরু করতে পারবেন।
মাত্র 1700 টাকায় দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, মাত্র 1700 টাকা নিয়ে শুরু করতে পারবেন।
চমৎকার, খুবই গর্জিয়াস ডিজাইন, অনেক সুন্দর।
তারপরে এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, এটা।
পাকিস্তানি মাস্টার কপি পেয়ে যাবেন।
তারপরে এটা দেখেন, এটা হচ্ছে বারিশ,
এটা বারিশের মধ্যে, বারিশের মধ্যে এটা কালার হবে কয়টা ভাই?
মাত্র ওই কালারও দেখাচ্ছি আপনি দেখেন, সব লাইট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, চারটা লাইটের।
চারটা কালার হবে, অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
হ্যাঁ এটা তারপর পাশাপাশি এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান জর্জেটের ভিতরে থাকবে, ঠিক আছে।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালার রয়েছে।
এই যে দেখেন, আর তারপর পাশাপাশি অরিজিনাল হচ্ছে দোনোটা দিল্লি বুটিস আমাদের।
দিল্লি বুটিক্স,
এটা হচ্ছে সুতা কাজ করা থাকবে, এটা কারচুপি কাজ করা থাকবে, এটা অরিজিনাল দিল্লি বুটিস আমাদের।
অরিজিনাল দিল্লি বুটিক্স, চমৎকার।
পাশাপাশি এটা জর্জেটের ভিতর সুতা কাজ করা থাকবে।
ওকে,
পাশাপাশি এটা হবে অনেক সুন্দর, এটা কালার হবে চারটা, এই লেস লাগবে অনেক সুন্দর, এটা পিওর জর্জেট।
এটা চারটা কালার হবে।
এই যে দেখেন অনেক, এটা জর্জেটের ভিতর 6টা কালার পাবেন, একটার সাথে সালোয়ার বই পাবেন এটা। তারপর আমি কিছু বই দেখাচ্ছি আপনাদের, সেই হিসাবে আমাদের বই পাবেন।
ওয়াও,
এই যে একটার সাথে থাকবে, এই যে আপনি একটু আগে এটা বলছিলাম, আপনি একটার সাথে বই পাবেন।
বই, রাইট,
এই যে দেখেন, সেই হিসাবে বই পাবেন আপনারা। কালার হবে 6টা, তো 6টা নিতে হবে।
ওকে, ক্যাটালগ, ছয়টা ক্যাটালগের ছবি থাকবে।
জি এই যে এখনো দেখাচ্ছি সালোয়ারে কত সুন্দর কাজ করা থাকবে।
ওকে,
সেই প্রোডাক্ট যেভাবে বই দেখবেন সেভাবে আমাদের ইনশাল্লাহ প্রোডাক্টও পাবেন, সেম প্রোডাক্ট।
অনেক সুন্দর কাজ করা থাকবে, সেম প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ এটা হচ্ছে অর্গানজার ভিতরে অনেক সুন্দর, পাশাপাশি এটা হচ্ছে জর্জেট, এটা সব ইন্ডিয়ান।
চমৎকার, অর্গানজার ভেতরে অনেক সুন্দর, সব ইন্ডিয়ান
হ্যাঁ এটা নিলে 6 পিস 4 পিস নিতে হবে আপনাকে, সেট নিতে হবে, যা নেবেন সেট।
সেটে
বারিশে প্রথমও দেখাচ্ছিলাম একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর,
এই যে দেখেন আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এটা কালার অনেক সব ডিপ কালার হবে, 6টা কালার পাবেন। এটা জর্জেট হচ্ছে, এটা হচ্ছে কটন, কটনের ভিতরে অনেক সুন্দর, এটা পাবেন 4টা কালার।
6টা কালার পাবেন।
আমি কালারও বলে দিয়েছি আমরা।
এটা কটনের মধ্যে 4টা কালার হবে।
জি জি, এটা হবে 6টা কালার।
এটা
আর আমাদের খুচরা বিক্রি করি না, তারপর আমাদের সব প্যাকেটে বিক্রি হয়, রংপুর, দিনাজপুর, ইনশাল্লাহ সব জায়গায় যায়, সব জেলাতে যায় ইনশাল্লাহ যায়।
6টা কালার। বাংলাদেশের 64টি জেলায় এই ব্যবসা রয়েছে।
হ্যাঁ, যে দেখেন এটা কোন সিকোয়েন্স হবে, কোন শুধু সুতা হবে, অনেক সুন্দর সুতা ম্যাচিং করা কাজ করা থাকবে পাশাপাশি।
অনেক গর্জিয়াস।
হ্যাঁ, তারপরে এটা সব কটনই দেখাচ্ছে, আগে তো জর্জেটই অর্গানজা দেখাচ্ছি। দেখেন এটাও কটনের ভিতরে ইন্ডিয়ান প্রোডাক্ট হবে, কাটওয়ার্ক করা থাকবে, আর কাজ পাবেন আপনি, আর এই সুতা কাজ করা থাকবে, অনেক সুন্দর।
এটাও কটনের ভেতরে ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক সুন্দর।
এইভাবে থাকবে আমাদের ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের বুটিক্স, হ্যাঁ অনেক সুন্দর।
বুটিক্সের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন, 3টা কালার হবে।
এটা 3টা কালার পাবেন। হ্যাঁ, সেই হিসাবে প্রথম দেখছেন 2টা, তারপর পাবেন 3টা, তারপর পাবেন 6টা। সেইভাবে এই যে দেখেন কাতান বডি ওড়না পাচ্ছেন, অল কাজ করা থাকবে, সুতা কোনো সিকোয়েন্স হবে না।
ওয়াও,
আর ওড়না পাচ্ছেন আপনি লেস লাগানো থাকবে।
লেস লাগানো থাকবে।
হ্যাঁ, কাতান ওড়না পাবেন একটা। পাশাপাশি এটা দেখেন, আর এটা হচ্ছে আমাদের রেট হচ্ছে, আমরা তো ভিডিও করে রেট বলি না, তারপর দাঁড়ানোর জন্য আমরা বলে দিই 650 থেকে শুরু 4000 পর্যন্ত প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
পাশাপাশি এটাও অনেক সুন্দর, 650 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
জি, তারপরে এই যে দেখেন সাদা বাহার,
সাদাবাহার, অনেক চমৎকার একটি ডিজাইন এবং
ভাই ডিজাইন তো পরে আগে কালারও দেখেন, সব লাইট কালার অনেক সুন্দর, সেই হিসাবে নিতে হবে আপনাকে।
এটা কালার রয়েছে চারটা কালার পেয়ে যাবেন। খুবই ইউনিক কোয়ালিটির চারটা কালার পেয়ে যাবেন,
হ্যাঁ, তারপরে দিয়ে 4 পিস নিয়ে গেছেন, 2 পিস পাচ্ছেন, 2 পিস থেকে গেল, কোনো ব্যাপার না, এটা নিয়ে এসে চেঞ্জ করে দেবেন সে।
এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন অনেক সুন্দর, এটাও প্রোডাক্ট অনেক সুন্দর।
চমৎকার,
আমি একটা কালার এক কালোটা খুলি তারপর দেখাই দিই আপনাকে। আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের শাখাতে আসলে আপনি বুঝতে পারবেন এটার প্রোডাক্ট কত। আর ভিডিওতে ভাই সবই কিছু দেখায় তো, আপনারা ভাবেন এই কয়টা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করছে, আমরা না, আমরা মাদার হোলসেল।
ওয়াও, চমৎকার
এই যে দেখেন কত সুন্দর চমৎ, পণ্য কাজ করা থাকবে।
চমৎকার ডিজাইন,
650 থেকে শুরু 4000 পর্যন্ত পাবেন, এটা ভাববেন না 650। এই যে দেখেন কত সুন্দর পণ্য, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অন্যটাও অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এই যে দেখেন এটা কালার হবে 4 পিস, সেভাবে হচ্ছে। এটাও সাদা বার অনেক সুন্দর।
এটাও সাদাবাহার, এটা হচ্ছে বুটিক্স,
এটা হচ্ছে আমাদের বুটিক্স, এটা রনের ভিতরে এটা কাজ করা থাকবে, অনেক সুন্দর সুতা কাজ করা থাকবে, এভাবে কাজ করা থাকবে।
এটা কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ করা।
পাশাপাশি এটা এই যে দেখেন এটাও আমাদের বুটিক্স। আর আমরা বলি এটা আমাদের দিল্লি বুটিক্স, অরিজিনাল বাংলাদেশের দিল্লি বুটিক্স, সেই হিসাবে কাজ করা তো এই কারণে আমরা এটা অন্য দেখেন কত সুন্দর কাজ করা থাকবে।
এটাও বুটিক্সের মধ্যে। ওকে, এটা ওড়নাটাও অনেক গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল, দেশি দিল্লি বুটিক্স।
হ্যাঁ, সেই হিসাবে আমাদের দেশি দিল্লি বুটিক্স। এই যে জি, এটা কালার এস কালারের ভিতরে অনেক কিছু পাবেন।
ওকে,
এই যে দেখেন অনেক সুন্দর বুটিক্সের ভিতরে এসবে সেট আছে, সেট নিতে হবে 4 পিস।
4 পিসের সেট থাকবে, সেট ধরে নিতে হবে।
জি জি, এই যে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে সাদা বাটে, এটা চিকেন কারি সালোয়ার পাবেন অনেক সুন্দর।
ওকে,
আর ওড়না হবে কাটওয়ার করা, আর কালার হবে 4 পিস।
অনেক
4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
কালার হবে 4 পিসের সেট।
650 থেকে শুরু 4000 পর্যন্ত প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
এই যে দেখেন এইসব হচ্ছে রং কস তো এখনো বলছি আর পরেও বলছি, রং কস সবকিছু গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
100% রং কস গ্যারান্টি।
ভাই দিবেন তো রং কষে গ্যারান্টি?
দেবো না ভাই, এসে একবার চেঞ্জ করতে দেখতে পারবেন ভাই, এরাদের কথা আর কাজের সাথে মিল হয় না না।
সত্যি তো ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ সত্যি ভাই।
আচ্ছা ভাই, আইসেন ভাই আপনারা, ঠিক আছে।
ঠিক আছে, এই যে দেখেন আরেকটা সাদা বার, এটা কালার 6টা 12টা হবে না, মাত্র একটা কালার হবে, এক পিস নিয়েও শুরু করতে পারবেন, আপনাদের অফার পাচ্ছেন এটা।
সাদাবাহার আরেকটা, অনলি এক পিস নিয়ে বিজনেস করার সুযোগ।
এই যে দেখেন এটাও কালার অনেক সুন্দর, এটা 4টা কালার।
এটাও অনেক সুন্দর কালার।
সেই হিসাবে আমাদের শাখা তো অনেক বড় দেখছেন। তারপরে একটু ক্যামেরা ঘুরে দেখেন, একসাথে ভিতরে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস।
ওকে।